আজকে আপনাদের সাসপেন্সে ভরপুর এমন এক horror থ্রিলার মুভির কথা বলবো যার পরতে পরতে রয়েছে অবিশ্বাস্য ঘটনা। মুভির প্লটটা শুরু হয়েছে একটি গ্রামকে ঘিরে, যেই গ্রামে দুটি ছোট ছেলে মেয়েকে দেখা যায়। তারা একে অপরের বন্ধু থাকে, কিন্তু ছেলে বন্ধুটির বাবা সেই ছোট মেয়ের গায়ে হাত বুলিয়ে বলে আবার আসিস। তো এই সিন থেকেই বোঝা যায় এই লোকের চরিত্রে কোনো সমস্যা আছে। তারপর একদিন হঠাৎ করে ছোট ছেলেটির বাড়িতে আগুন লাগে আর সেই আগুনে তারা বাপ ছেলে পুড়ে মরে যায়। এরপর ঘটনা শুরু হয় দশ বছর পরে, যখন একদিন কুয়ার পাশে একটি পুরুষ আর মহিলাকে মৃত অবস্থায় গাছে ঝুলতে দেখা যায়। তখন সবাই খেয়াল করে গ্রামের দেওয়ালে বড় করে লেখা আছে যে এই দুইজন অবৈধ সম্পর্কে লিপ্ত ছিল। তখন সবাই ভাবে এরা হয়তো নিজেদের অপকর্মের কারণে লজ্জিত হয়ে ফাঁসি দিয়ে দেয়। কিন্তু ঘটনার শুরু এখানেই, কারণ প্রতি মঙ্গলবার গ্রামে দুজন নারী পুরুষ আত্মহত্যা করত, আর যারা আত্মহত্যা করছে তারা সবাই বিবাহিত হওয়ার পরেও গোপনে সেক্সুয়াল সম্পর্ক রাখত, আর তাদের এই গোপন সম্পর্ক কে যেন আগেই দেয়ালে বড় করে লিখে রাখত। তো এই গোপন সম্পর্কের কথা যখন উঠল তখন সবার মনে পড়ল গ্রামে একটা মেয়ে আছে যে গ্রামের কোনো না কোনো পুরুষের সাথে প্রতি রাতে অবৈধ শারীরিক সম্পর্কে লিপ্ত হতো, আর এই শারীরিক সম্পর্ক ছিল সবার চাহিদার তুঙ্গে, তাই তার ঘরে গ্রামের সব পুরুষ মানুষের লাইন লেগে থাকতো। এইসব ঘটনা দেখে পুলিশ সন্দেহ করছে যে এগুলা আত্মহত্যা নয়, খুন, আর তাই পুলিশ খুনিকে খুঁজে বের করার চেষ্টা করতে থাকে। অপরদিকে এই গ্রামের মন্দিরের পুরোহিতের ধারণা এগুলো দেবীকে অসন্তুষ্ট করার ফল, যজ্ঞ করে তা থামাতে হবে। তো এরই মধ্যে গ্রামের লোকজন জঙ্গলে একটি মাস্ক পরা মানুষ দেখতে পায়। অনেকে ভাবে এই মাস্ক পরা মানুষটাই হয়তো সবাইকে খুন করেছে। তো বন্ধুরা, আসল ঘটনা কি তা জানতে হলে মুভিটি দেখতে হবে। মুভিটির নাম মঙ্গলাভরম। আইএমডিবিতে মুভিটির রেটিং ছয় দশমিক সাত। সাউথ ইন্ডিয়ান মুভিগুলোতে সচরাচর ভিন্ন রকম স্টোরি দেখানো হয়, আর এই মুভিটাও তেমন। কাহিনী বিভিন্ন জায়গা থেকে শুরু হয়ে বিভিন্ন রকম কনফিউশন তৈরি করলেও মাঝে এসে খুব সুন্দরভাবে মিশেছে। মুভিতে একটা ইম্পর্টেন্ট মেসেজ দেওয়া হয়েছে, সেটা হচ্ছে মানুষ চোখের সামনে যা দেখে তা সবসময় সত্য নাও হতে পারে, সত্যের পিছনেও কিছু সত্য থাকে। তো বন্ধুরা, আপনারা যারা এখনো মুভিটি দেখেননি তারা অবসর সময় করে দেখে ফেলতে পারেন মঙ্গলাভরম মুভিটি। আশা করি আপনাদের মুভিটা অনেক ভালো লাগবে।